কি বন্ধু, এত রোদ গরমে তোরা কি করিস জমিতে? মানুষ ছাড়া থাকতে পারে না বাল ঘরে, তোরা জমিতে আসিস।
কি করবি বন্ধু, এই তো ভেন্ডির গাছগুলা শুকিয়ে আছে, ঘাস হয়ে গেছে, ঘাস গালা কাটবো। আর বেটাকে বললাম খুঁড়তে, জল টল দিতে হবে, তো ঘাস গালা আমি কাটছি, ওই খুঁড়ছে।
তো তোর বেটা তো দেখি ভালোই খাটতে পারছে রোদ রোদ গরমে। তো তোর বেটার বিয়াটা দে।
এত রোদে গরমে গাছটা জ্বলাস না বাড়া, তোর দুটো দামড়া দামড়া বেটা থাকতে আমার বেটার বিয়ের কথা বলতে আসিস না, নাহলে হে হাতে কি আছে দেখেছিস তো, মারবো এক চোট সালা। অনেক তো বেলা হলো, খিদাও লেগেছে, না বাড়ি যা। বেটা অনেক তো বেলা হলো, আমার খিদাও লেগেছে, আমি বাড়ি গেলাম, তুই গরু ছাগল হট যাই।
এই শালা গার ফাটা গরমে রোদে বাবা বলে দিল গরুটা হটিয়াই যাই, তাহলে হটিয়ে আসি।
হ্যাঁ, ওটা কে রে? এ ভোলা, শুন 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 শুন, একা একা কি গুদুর গুদুর করতে করতে আসছিস বে? এখানে আয় আয় শুন।
থাম থাম, যাচ্ছি যাচ্ছি।
ওদিক থেকে একা একা গুদুর গুদুর করে কি বকতে বকতে আসছিলিস বে?
আর বলিস না, বাবা বললো রোদ, এই রোদ গরমে বাবা বললো যে গরুটা হটিয়াই, তা হটিয়ে আসছি, বাবার কথা মানতে হবে। দুপুর তো হয়ে গেল, কত আর ধান নেবে, চ তাহলে বাড়ি চাই, গরু টরু হটিয়ে বাড়ি চলে যাবো আমি।
চল তাহলে বাড়ি, একসঙ্গে দুজনে একসঙ্গে চলে যাবো বাড়ি, রোদও করেছে। চ, গরু তো হটালি, তো ওই যে ওখানে একটা গাছে আম আছে খুব, খেয়ে আসি চ।
ওই যে ওটা গাছে আম আছে খুব, চ ওটাতে উঠবি। চ চ চ চ চ তুই উঠে দিয়ে উঠাবো তাড়াতাড়ি।
আরে আমার বাগানে কে আসছে? এই জন্য শালারা আমার গাছে উঠে আর আম পাড়ে। তারা উঠুক আগে, শালা উঠ, দেখছি।
হ্যাঁ কে ওটা রে, মালিক নাকি রে? এ বলা তাড়াতাড়ি কর, মালিক আসছে রে, পালা পালা পালা। বলা তাড়াতাড়ি নাম রে, মালিক রে, তাড়াতাড়ি নাম।
শালারা আরাম পাবি এই।